ভাইয়া নটরডেম পরীক্ষায় কি দেখা দেখি করা যায়? ভাইরে মানে তুমি কিভাবে এক্সপেক্ট করো যে, দেখো আমি তোমাদেরকে একটা সহজ কথা বুঝাই ভাইয়া, এসএসসি আর এই এনডিসি অ্যাডমিশনের মধ্যে পার্থক্যটা কোথায় বলো তো? এসএসসিতে ধরো তোমার পাশে যে বসছে সেও জিপিএ পাস, তুমিও জিপিএ পাস, কোনো সমস্যা আছে? না। এসএসসি তোমার পাশে যে বসছে সে বারোশো তিরিশ, তুমি বারোশো তিরিশ, কোনো সমস্যা আছে? নাই। বাট এখানে তো সমস্যা আছে রে ভাই। এখানে ধরো সবাই দেখা দিয়ে করলো, ওপেন দেখা দিয়ে, যত ইচ্ছা দেখা দিয়ে করো বলে দিল আজকে নটরডেম ভর্তি পরীক্ষা এবার যত ইচ্ছা দেখা দিয়ে করা যাবে, সবাই দেখা দিয়ে করলো, তাহলে চান্স কাকে দিবে ভাই? সবাই যদি সমান নাম্বার পায় চান্স কাকে দিবে? It's a competitive exam. Competitive exam meaning তোমরা বুঝো না ভাই, ঠিক আছে? তো কম্পিটিটিভ এক্সামে তোমার পাশের জন তোমার কম্পিটিটর, তোমার সামনের জন তোমার কম্পিটিটর, তারা শত্রু না, তোমার তোমার লাইফের শত্রু না, বাট এখানে তোমার কম্পিটিটর, ও চান্স পেলে তুমি পাবে না, তুমি পেলে ও পাবে না। It's like that more or less, তাই না? তো এখানে দেখা দেখি করার প্রশ্ন কোথেকে আসতেছে ফার্স্ট অফ অল ভাইয়া? সেকেন্ড অফ অল, দেখা দেখি করবা না কোনো অবস্থাতেই। তোমাকে পাশ পিছনের জন যদি তোমাকে মেরে ফেলে পিছন থেকে, ছুরি ধরে বলে বল তোকে মেরে ফেলবো, তুমি চুপচাপ হচ্ছে ইনভিজিলেটর থেকে জানাবে স্যার আমাকে মেরে ফেলতেছে। তুমি ঘাড় ঘুরে তুমি যদি বলো যে আমি দেখাবো না, আমি কিছু দেখাবো না, তো স্যার তো জানা না তুমি কি বলছো, অ্যান্সারও বলতে পারো, স্যার কিন্তু তোমাকে সাইলেন্ট এক্সপেল করে দিবে।